এটা কিন্তু আমি বলে গিয়েছিলাম ওনাদেরকে।
জি জি।
থাকবে না।
মাটি দিলা স্যার, দেখেন গড় সাই দিয়েছি আমরা, গরু রইয়া না।
দিয়েছে, ওইটা যেন একটু না দেয়, এই পানিটা যেন নিচে কোনোভাবেই না নামে। আরেকটা বিষয় হচ্ছে আপনার পানিটা, আপনার যদি এখানে পানি আসার ইয়ে থাকে ওটা একটু ছোট করে নালা করে দেন, কারণ পানি আটকে থাকলে মাটিটা নরম করে ফেলবে।
এই মাটি কোন আরো আইব।
আপনার ওয়ালের সাথে যেগুলো ওইগুলো অল্প সরাই পানি চলাচলের ব্যবস্থা করতে হবে। মাটিটা সরাই ফেলেন নাই? হ্যাঁ, হ্যালো। এটা কি মসজিদ না মার্কেট?
এটা মনে মসজিদ নাকি?
বাড়ি বাড়ি।
ইয়া
এটা স্যার যদি ভেঙে যায় ওই।
কি নাম? কি নাম?
লাল।
বিয়ানীবাজার উপজেলার মোল্লাপুর ইউনিয়নের মোল্লাপুর গ্রামে দুইটি ঝুঁকিপূর্ণ বাড়ি আমরা পরিদর্শন করেছি, বিয়ানীবাজার থানা পুলিশ এবং অফিসার ইনচার্জ বিয়ানীবাজার সহ, এবং আমরা ঝুঁকিপূর্ণ পরিবারগুলোর সাথে কথা বলেছি, তাদেরকে সতর্কতামূলক বার্তা পৌঁছে দিয়েছি, তারা যেন নিরাপদে থাকে, বৃষ্টির সময় যেন ঝুঁকিপূর্ণ ঢালুর বাসায় অবস্থান না করে এবং নিরাপদ আশ্রয়ে থাকে। এবং ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে আমরা লাল পতাকা স্থাপন করেছি। এবং এখানে মোল্লাপুর ইউনিয়নের মাটিকাটা এই গ্রামে দুটি ঝুঁকিপূর্ণ জায়গা রয়েছে, কিছু টিলা থেকে মাটি ধসে পড়েছে। আমি বৃষ্টির আগে এখানে এসেছিলাম, এসে আমি আগে ওনাদেরকে সতর্ক করেছিলাম যে আপনাদের এই টিলাটি ঝুঁকিপূর্ণ, আপনারা সাবধানে থাকবেন। এখানে লাল পতাকা স্থাপন করা হয়েছে, ওনাদেরকে নির্দেশনা দিয়েছি যে আপনারা যেন ওনারা যেন নিরাপদে এখানে অবস্থান করেন এবং সরকারের পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতা ওনাদেরকে প্রদান করা হবে। ধন্যবাদ।
আমাদের বিয়ানীবাজার উপজেলার মোল্লাপুর ইউনিয়নের আমাদের চারটি টিলা আমাদের ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ টিলাগুলো পরিদর্শনে আজকে আমাদের বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের প্রতিনিধি আছেন, আমরা সহ বিয়ানীবাজার থানা পুলিশ, আমরা এই চারটা স্পটই ভিজিট করি। চারটা স্পটে ইতিমধ্যে লাল পতাকা চিহ্নিত করা হয়েছে এবং এখানে যারা এফেক্টেড অধিবাসী আছেন তাদের সতর্ক করা সহ যাতে আমাদের কোনো প্রাণহানি বা এই ধরনের দুর্ঘটনা না ঘটে এবং এই সমস্ত বিষয়ে পূর্ব থেকে যাতে প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় এই বিষয়ে সচেতনতার জন্য আসলে আমরা আজকে সারাদিন এই ইয়েটা পরিচালনা করেছি। তো এই আমরা চাই যে এই কোনো প্রাকৃতিক দুর্যোগ বা এই ধরনের ঘটনায় যাতে কোনো প্রাণহানি না ঘটে।